আজকে আমরা বই সেলাই করা কিভাবে করতে হয় সেটা আমরা দেখব। প্রথমে আমরা ভ্রমণ বা একটা ভ্রমণ নেব। এর উপাদানগুলো হচ্ছে ভ্রমর আর সুতা। আমরা সর্বপ্রথম ভ্রমর দিয়ে এই অংশে ফুটা করার চেষ্টা করব। তবে এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে হাতের মধ্যে ফুটে যেতে পারে, অথবা এখানে যে অংশে যাচ্ছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমাদের কি করতে হবে, একটা বই বা একটা কিছু দিয়ে একটু উঁচু করে নিতে হবে। তাহলে আমাদের সুবিধাটা হবে, ওটা ফুটা করাটা সহজ হবে। ঠিক এর দূরত্বটা বুঝে নিতে হবে, কারণ এর কাছাকাছি চলে গেলে এই বইটা এখান থেকে ছিঁড়ে যেতে পারে। এজন্য আমাদের দূরত্বটা একটু মেপে সেই অনুযায়ী ফোঁটা করতে হবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচে কোনোভাবেই ফুটো হয়ে না যায়। হ্যাঁ, আরেকটু হলে আমরা ভ্রমরটা নিচ থেকে বের করে ফেলতে পারবো। অলরেডি বের হয়ে গেছে। আমরা ইচ্ছা করলে এটাকে এভাবে ধরে একটু চাপ দিলে এপাশ থেকে বের হয়ে আসবে। তারপর আমরা সুতাটা নেব। এই সুতাটা এই ভ্রমরের এই অংশের সাথে পেঁচিয়ে যে অংশটা ওইখানে কিছু অংশ ফাঁকা আছে ওর ভেতরে সুতাটা দিয়ে দিব। দিয়ে উপর থেকে এটা টান দিব, সুতাটা বের হয়ে আসবে। বের হয়ে আসার পর আমাদের খেয়াল রাখতে হবে যে এই কোন অংশটা আমরা এই পাশে নিয়ে আসবো।
হুম।
আর খেয়াল রাখতে হবে সুতাটা যেন এর সাথে গিট না লেগে যায়, কারণ গিট লেগে গেলে আর ছাড়ানো সম্ভব হবে না। এই জন্য আমরা প্রথমে এটা গিট লাগে না যেন সেদিকে খেয়াল রাখলাম, এটা ছাড়িয়ে নিলাম। এরপরে আমরা ইচ্ছা করলে নিচ থেকেও নিতে পারি, কিন্তু নিচ থেকে এখান থেকে নিলে এই সুতাটা নিচে চলে যাবে, পরবর্তী গিটটা এই উপরে এসে পড়বে। এর জন্য আমাদের কাজ হবে এইখান থেকে আমরা উপর থেকেই আর একবার ঠিক এটার মেজারমেন্টটা অবশ্যই যেন সঠিক হয়, যে এইখান থেকে এটার দূরত্ব যতটুকু ছিল এই অংশের দূরত্বটাও ততটুকুই হবে, এবং এই অংশ থেকে এই অংশের মাঝ বরাবর কাছাকাছি যেন থাকে, অন্তত সরাসরি যে একদম সমান মাঝ বরাবর হবে এমন না, কাছাকাছি যেন থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ঠিক আমরা চিন্তা করলাম এটাই হবে এর মাঝখান। এইখানে এসে আমরা আবার ভ্রমর দিয়ে একটা ফুটো করে দিলাম। বাহ, ভালোই পারি। এই ফোঁটা করে দেওয়ার পরে আমরা নিচ থেকে যেই সুতাটা নিচে আছে সেই সুতাটা ওই অংশে আটকে দিলাম। তারপর আবার উপর থেকে টেনে সুতাটা বের করে বের করে নিয়ে আসলাম। এবার এই সুতাটা যেন এমনভাবে এতটুকু পরিমাণ নিতে হবে যেন এখানে পৌঁছায়, এটার ভেতর দিয়ে এটা দিয়ে এইভাবে রেখে দিলাম। এই অংশে এসে আমরা অবশ্যই এই নিচ থেকে ফোঁটাটা করব, ভ্রমর দিয়ে নিচ থেকে ফোঁটা করব। ঠিক এটার কিছু দূর, ওইটা থেকে এটার দূরত্ব যতটুকু ততটুকু দূরত্ব নিয়ে আনুমানিক এখান থেকে আমরা আবার একটা ছিদ্র করব।
আস্তে আস্তে, যেন জোরে ছিদ্র করলে আবার অনেক সময় ছিঁড়ে যেতে পারে, তাই আমরা আস্তে আস্তে করে ছিদ্র করে দিলাম। দেওয়ার পর এইবার উপরের যে সুতাটা আছে সেই সুতাটা আমরা এটার সাথে লাগিয়ে দিব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে সুতাটা যেন একটু বেশি পরিমাণ থাকে, তা না হলে এই ভ্রমর থেকে ছাড়িয়ে আবার
আমি আমাকেই বললাম যে আমাকে কাজে লাগবে না। তারপরে সেটা খুললো, খুলে পরে ওখানে তারপরে
ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আমরা এই অংশটা একটু টেনে একটু একটু টাইট দিয়ে দিয়ে এখানে আমরা ইচ্ছা করলে এখানেও গিটটা দেওয়া যেতে পারে, ওই কর্নারেও দেওয়া যেতে পারে।
বললো ষোলো কোন করলো, কোন করলো, কোন জায়গায় করলো কি?
আমরা এখানে এই গিটটা কি করবো আর একবার দেখাই।
ও ওখানে করলো।
এটাকে এই ধরবো, ধরে এই অংশকে নিয়ে এই ধরে এই ফাঁকা অংশের ভিতরে এটা সুতাটা ধরে
ও হ্যাঁ, কামড়
টান দেবো, দিলে এখানে একটা গিট হয়ে যাবে।
কামড় দিল। ওই
গিট হয়ে যে হওয়ার পরে একজনকে একটু সাহায্য নেওয়া যেতে পারে এখানে একটু ধরার জন্য। গুড। তারপর আমরা আবার ঠিক একইভাবে এইভাবে প্যাচটা দিয়ে এই অংশ দিয়ে এটা চেপে ধরে এরকম টান দিলে এখানে গিটটা লেগে যাবে।
এটা তো পারি না।
আবার ঠিক একইভাবে আর একটা গিট দিয়ে দিলে আরও শক্ত এবং মজবুত হবে। এভাবে আমরা বইটা সেলাই করা সম্পূর্ণ করলাম। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।